আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ট্রেন্ডি ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে, যেগুলো আজকে একদমই রিজনেবল প্রাইসে থাকবে। তো ফার্স্ট অফ অল কি পদ্মজা দেখাচ্ছি না, ভিউয়ার্স সামনে পূজা আসছে, হোয়াইট কালারের ড্রেসের ডিমান্ড কিন্তু অনেক বেশি, আর সবচেয়ে রিজনেবল ডিসকাউন্টে পদ্মজা পেয়ে যাবেন হচ্ছে আপনারা ট্রেন্ডি ফ্যাশনে।
হ্যাঁ, পদ্মজা আপু,
এটা খুব সুন্দর করে কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন।
পদ্মজা কিন্তু 400 টাকা ডিসকাউন্ট চলতেছে এখন।
আচ্ছা, 400 টাকা ডিসকাউন্ট চলছে পদ্মজাতে, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
হ্যাঁ, এবং অরিজিনালটা পাচ্ছেন একদম অফার প্রাইস।
ওড়নাটা কিন্তু হোয়াইটের মধ্যে এই কন্ট্রাস্টটা হবে, ঠিক আছে।
হ্যাঁ, অনলি মাত্র 1900 টাকা।
দামটা পড়ছে 1900 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে মেরুন কালার।
কালার দেখাচ্ছি, মেরুন কালার।
প্রতিটারই প্যান্ট এবং প্যান্ট সেম থাকবে, শুধু ওড়নার সাথে
জামা প্যান্ট সব একই থাকবে, জাস্ট ওড়নার কালারগুলো চেঞ্জ হবে, আর ওড়নার কালারগুলো হবে গলার কাজের সাথে কন্ট্রাস্ট।
চেঞ্জ হবে। হ্যাঁ, অনলি মাত্র 1900 টাকা।
দামটা একই আছে 1900 টাকা।
সাইজ হচ্ছে আছে 38 থেকে একদম 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত। এটা আছে মাস্টার্ড কালার, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে,
হ্যাঁ, সেম থাকবে ওড়নাটা, অনলি প্রাইস থাকবে মাত্র 1900 টাকা করে।
1900 টাকা করে। আরেকটা কালার আছে এটা 38 থেকে 46 পর্যন্ত।
আর সাইজ 38 থেকে একদম 46 পর্যন্ত। হ্যাঁ, এটা হচ্ছে ফিরোজা কালার, এই সেম ওড়না।
এটা আরেকটা আছে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই আছে 38 থেকে 46 পর্যন্ত।
আর সাইজ হচ্ছে 38 থেকে 46। তো
এখন অফার প্রাইসের মধ্যে অনেক সুন্দর কিছু কালেকশন দেখাবো। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি, যেহেতু সামনে পূজা, লাল সাদার মধ্যে একটা কালেকশন, যদি এটা রেগুলার ইউজের জন্য নিতে পারবেন। তো আজকে ড্রেসগুলো মূলত রেগুলার ইউজের জন্য, আবার দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য নিতে পারেন। এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম কত পড়বে? হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 900 টাকা করে। এটা কিন্তু একদম মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট বর্তমানে, এবং কোয়ালিটিটাও মাত্র 900 টাকা, সব থেকে অফার থাকবে এটা।
900 টাকা, মাত্র 900-তে পেয়ে যাচ্ছেন। কালার দেখাচ্ছি, হোয়াইটে রেড আর এটা হচ্ছে হোয়াইটে ব্ল্যাক। আপনাদের যার যেটা পছন্দ, ভিতরে ইনার থাকবে।
আর এটা কিন্তু 4 পিস আপু, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে।
প্রাইসটা পড়ছে এটা মাত্র 900 টাকার সাথে সেম ওড়না,
অনলি মাত্র 900 টাকা। আর সাইজ 38 থেকে একদম 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, অনলি মাত্র 900 টাকা।
দামটা কি 900। নেক্সটটা দেখাচ্ছি
তো এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে কুর্তি।
কুর্তি, এটা বডিতে কাজ, হাতায় প্যানেল, জামার নিচেও প্যানেল।
হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা বড় ওড়না হবে।
প্যান্টের নিচে প্যানেল করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা।
প্রাইস কত পড়ছে এটা ভাইয়া?
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850, সাইজ 38 থেকে 44।
কালার দেখাচ্ছি, সাইজ হবে 38 থেকে 44।
এই যে কালারগুলো দেখাচ্ছে, এটা হচ্ছে ইয়েলো কালার, লাইট ইয়েলো বাসন্তী, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, baby pink.
এই যেটা একটা আছে ওড়না, এটা হচ্ছে pink colour, দামটা তো একই 850।
Only price থাকবে মাত্র 850, সাইজ 38 থেকে 44।
নেক্সটটা দেখাচ্ছি, এই বুটিক্সের ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, এটা সম্পূর্ণটাই কাজ করা, কন্ট্রাস্টে মিষ্টি কালার,
তো এবার দেখাবো অফারের বুটিক্সের ড্রেস। এই হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে। এটা হচ্ছে ফিরোজা কালারটা, আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে ম্যাচিং করা।
বড় ওড়না এবং প্রিন্টের ওড়না।
অনলি প্রাইস থাকবে 900 টাকা করে।
এটার 900 টাকা করে।
হ্যাঁ, কালার আছে চারটা, কালারগুলো দেখাচ্ছি।
ওকে, একটু এই সাইডে দেখেন হ্যাঁ, এই যেটা হচ্ছে মাস্টার্ড কালার,
এটা হচ্ছে মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারটা সেম থাকবে প্যান্ট, আর ওড়না থাকবে সেম।
সেম থাকবে ওড়না,
মাত্র প্রাইস থাকবে অনলি প্রাইস থাকবে হচ্ছে 1100 টাকা করে।
1100 টাকা করে।
এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে pink colour, same pant same ওড়না, মাত্র 1100 করে।
Pink colour, same ওড়না, 1100-তে পেয়ে যাচ্ছেন এটাও।
আর লাস্ট ওয়ান হচ্ছে এই যে ব্লু স্টেপের একটা কালার, ব্ল্যাকের মধ্যে থাকবে, সেম সালোয়ার এবং সেম ওড়না, প্রাইস অনলি মাত্র 1100 টাকা করে, 38 থেকে 46।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্লু প্রিন্ট করা, সেম সালোয়ার হবে, ওড়না হবে, ওড়না। প্রাইসটা পড়ছে 1100 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটার মধ্যেও কালার হবে তিনটা, মাঝখানটা কাজ করা এমব্রয়ডারি সিকোয়েন্সের, সালোয়ার প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা হবে বড় ওড়না।
তো এবার দেখাবো এই একটা ডিজাইন বুটিক্সের, তিনটা কালার, এবং এটা সর্বোচ্চ অফার চলতেছে। প্যান্ট থাকবে কন্ট্রাস্টে, এই যে বড় এবং ওড়নাটা থাকবে হচ্ছে প্রিন্ট করা থাকবে।
ওড়নাটা মনে হয় চেঞ্জ আসছে হ্যাঁ। আচ্ছা, এটার ওড়না আছে সাথে। প্রাইস পড়বে এটা 1100 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1100 টাকা। দুঃখিত, এটার ওড়নাটা হচ্ছে একটু মিস্টেক হয়েছে, এটার ওড়নাটা থাকবে হচ্ছে এরকম, এই যে এটা সেম ওড়নাটা থাকবে সেম প্রিন্ট, এটা জাস্ট কালারটা ওটা থাকবে।
আমরা দেখাচ্ছি, এইটা দেখাই, ওই সেম কালারের মধ্যে ওড়না হবে প্রিন্টের, প্রাইস একই
প্রাইস হচ্ছে মাত্র 999 টাকা।
999। আরেকটা আছে এটা সেম 999।
আর লাস্ট ওয়ান হচ্ছে ব্রাউন কালারটা, 999।
প্রত্যেকটার সাথে সালোয়ার ম্যাজেন্ডাই হবে।
হ্যাঁ, আর ওড়নাগুলো থাকবে ম্যাচিং করা, অনলি প্রাইস 999, সাইজ 38 থেকে 46।
999। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে, এটাও মাঝখানে কাজ করা, এটার সাথেও সালোয়ার হবে কন্ট্রাস্টে না ম্যাচিং এ?
এই ম্যাচিং।
ম্যাচিং, ওড়নাও ম্যাচিং।
আর এটা হচ্ছে ওড়নাটা ম্যাচিং করা থাকবে।
দাম পড়ছে এটা,
এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 1100 করে, সাইজ 38 থেকে 46।
কালার দেখিয়ে দিচ্ছি,
কালারগুলো দেখাচ্ছি, ব্ল্যাক কালার।
এটা একটা কালার, 38 থেকে 46 সাইজ।
হ্যাঁ, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
নেক্সটটা দেখাই, এটা একটা আছে,
আর এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, সেম প্যান্ট সেম ওড়না থাকবে, অনলি মাত্র 1100 টাকা করে।
দামটা একই 1100 টাকা। এটা একটা আছে,
এটা হচ্ছে magenta colour, same pant same ওড়না, অনলি মাত্র 1100 করে।
দামটা একই।
তো এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা দেখাই দিচ্ছি আপু।
এটা তিনটা কালার, স্টোন মিরর দিয়ে কাজ করা, সালোয়ার হবে, ওড়না হবে পিওরের মধ্যে।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের। হ্যাঁ, এটার সাথে কন্ট্রাস্টে থাকবে প্যান্ট এবং ওড়না থাকবে পিওরের মধ্যে।
দাম পড়ছে এটা,
অনলি প্রাইস থাকবে অনলি মাত্র 1200 টাকা, সাইজ 38 থেকে 46,
কালার দেখাচ্ছি, এটা একটা আছে সেম 1200।
1200 টাকা মাত্র। এটার সাথে সেম থাকবে কন্ট্রাস্টের প্যান্ট এবং ওড়না।
ওড়না এটা পিচি, এটা হচ্ছে রেডিশ অরেঞ্জ কালার, দেন এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার থাকবে,
এটা হচ্ছে পার্পল কালার, প্যান্ট এবং ওড়না থাকবে ম্যাচিং করা এই কালারের। আর হ্যাঁ, এটা হবে ম্যাচিং করা।
আর এটার সাথে ওড়না সালোয়ার হবে অরেঞ্জ, ঠিক আছে। এই ওড়নাটা একটু বলে দিই, এইটার সাথে এটা হচ্ছে লাইট ডিপ হবে, এটা ডিপ অরেঞ্জ, এটা লাইট অরেঞ্জ, প্রাইস একই 1200 করে।
হ্যাঁ, এই অনলি মাত্র 1200 করে।
নেক্সটটা দেখাচ্ছি, তিনটা কালার, এটা পুরোটাই কাজ করা আছে, হাতায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার হবে, ওড়না হবে
আর এবার দেখাবো এটা কারচুপির। হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে, এই যে প্যান্ট এবং ওড়না। আর এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 999 টাকা। হ্যাঁ, একদম অফার প্রাইস 999, সাইজ আছে 38 থেকে 46,
999। কালার দেখাচ্ছি, এটা একটা আছে সেম 999,
999। এটা হচ্ছে বাসন্তী কালার, মাস্টার্ড কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, 999।
সেম 999। ওকে,
তো এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটার চারটা কালার।
এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না, মাঝখানটা কাজ থাকবে, সালোয়ারটা এই প্যানেলের সাথে কন্ট্রাস্ট প্যান্ট কাটিং হবে, ওড়নাটা বড় ওড়না।
এটা হচ্ছে পুরো বডিটা কন্ট্রাস্ট করা থাকবে।
দামটা পড়ছে এটা
এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইসটা হচ্ছে আপু একদম অফার প্রাইস মাত্র 1100 টাকা করে। হ্যাঁ, মাত্র 1100 টাকা, সাইজ আছে 38 থেকে 46।
1100 টাকা। অলিভ কালার, blue colour, salwar একই থাকছে,
এই একটা হচ্ছে navy blue colour, ম্যাচিং করা থাকবে প্রতিটারই। আর একটা হচ্ছে সি গ্রিন কালার।
সালোয়ার থাকবে ম্যাচিং,
হ্যাঁ, আর লাস্ট ওয়ান হচ্ছে আপনার মেজেন্টা কালার, এর সাথে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে হচ্ছে ফিরোজা কালারের, আর অন্যটা থাকবে ম্যাচিং করা, অনলি মাত্র 1100 করে।
দামটা একই 1100 করে।
তো এবার দেখাবো হচ্ছে সব অফারের ড্রেস। এই হচ্ছে একটা অফারের ড্রেস থাকবে বাটিক লোনের উপরে।
নায়রা সালোয়ার পেয়ে যাচ্ছেন, এটার দাম পড়বে,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 750 টাকা।
কালার দেখিয়ে দিব, এটা একটা কালার পিওরের মধ্যে, এটা একটা আছে সেম
এই হচ্ছে ওড়নাটা বাটিকে থাকবে। আর এটা হচ্ছে এই একটা অনলি প্রাইস থাকবে 750, সাইজ 38 থেকে 46।
750। দেন এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
একটা হচ্ছে মাস্টার্ড কালার, হ্যাঁ, এটার প্রাইস দিব হচ্ছে মাত্র 650 টাকা।
650।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন এটার সাথেও।
এর সাথে প্যান্ট থাকবে, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা, আর ওড়নাটা থাকবে প্রিন্টেড। অনলি প্রাইস 850।
এটা একটা আছে pink, maroon colour.
Maroon colour, same pant same ওড়না, মাত্র 850।
দেন এটা একটা আছে আফগানি ড্রেস,
আফগানি সালোয়ার দিয়ে থাকবে, সিকোয়েন্সের কাজ করা, প্যান্টটা হবে আফগানি ডিজাইনের আর ওড়নাটা পিওর বাটিক করা থাকবে।
আর ওড়নাটা পিওরের। দামটা পড়ছে এটা 650।
অনলি প্রাইস 650। আর লাস্ট ওয়ান হচ্ছে অফারের ধামাকা অফারের ড্রেস, মাত্র 450 টাকা করে।
450 টাকা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
এই হচ্ছে প্যান্ট এবং ওড়নাটা থাকবে কটনের।
সো যারা নিতে যাচ্ছেন চলে ট্রেন্ডি ফ্যাশনে, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নং 115।
তো আমাদের লোকেশনটা দেখাই দিচ্ছি।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।